আসসালামু আলাইকুম। আজকে আমি যে জিনিসটা সম্পর্কে বলবো সেটা হলো যে গরুর ওলান ম্যাস্টাইটিস। মানে একটা গরুর সবচেয়ে দুধের গরুর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে তার আডার। তো আমাদের দেশে যেটা হয় সেটা হলো যে গরুর যখন এই আডারের ইনফ্লামেশন হয়, মানে ম্যাস্টাইটিস হয়, তখন আমরা গরুকে বিভিন্ন ধরনের পাউডার খাওয়াই। তো বিভিন্ন ধরনের পাউডার বলতে ওই পাউডারগুলার সবগুলাতেই লেখা আছে যে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসটা ব্যবহার করতে হয়, তখন সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসটা কমায় দেয়। বাট আমরা কি করি, আর খামা খামারিদের পক্ষে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস কখনো ডিটেকশন করা সম্ভব না চোখের দেখায়, কারণ এটা পরীক্ষা করে ডিটেকশন করতে হয় যে এটা সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হয়েছে। খামারি যখন বুঝতে পারবে যে গরুর ম্যাস্টাইটিস হয়েছে, তার মানে ওইটা হচ্ছে ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। হয় বাট দিয়ে রক্ত আসছে, না হয় বাট দিয়ে পচা দুধ আসছে, না হলে বাটের দুধের গন্ধ করতেছে, বা বাট দিয়ে শুধু পানি আসতেছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। তো তখন তারা কি করে, তখন ওই যে পাউডারগুলো আছে, যেগুলো বিভিন্ন কোম্পানির পাউডার পাওয়া যায়, সেই পাউডারগুলো তারা হচ্ছে গরুকে খাওয়ায় এই ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসকে রিমুভ করার জন্য। আর এই পাউডারগুলো দেখা যায় যে গরুর মিল্ক প্রোডাকশনকে আরও এনহ্যান্স করে, কারণ ম্যাক্সিমাম পাউডারেই আপনার vitamin A, D three, E এগুলো দেওয়া আছে। তো যার কারণে দেখা যায় যে পরবর্তীতে ওই ম্যাস্টাইটিস তো ভালোই হয় না, বরঞ্চ আরও দুধের প্রোডাকশন বাড়ে, এবং এতে করে যেটা হয় ম্যাস্টাইটিসটা আরও বেশি অ্যাগ্রাভেট হয় বা বেশি বাড়ে, এবং পরবর্তীতে এই বাটটা এখানে ইনফ্লামেশন হয়, ফাইব্রাস টিস্যু ফরমেশন করে, পরে ওই বাটটা বন্ধই হয়ে যায়। আমার এক্সপিরিয়েন্সে লাস্ট টু মান্থে অলমোস্ট আমি প্রায় ছয়টার মতো গরু পাইছি, যে ছয়টা গরুতে ম্যাস্টাইটিস হয়েছিল, এবং খামারি যে কারোই পরামর্শ হোক, সেটা হচ্ছে হাতুড়ে ডাক্তার হোক বা হচ্ছে অন্য কারো আশেপাশেরই পরামর্শ হোক, এরকম বিভিন্ন ধরনের পাউডার খাওয়াইছিল। তো যার কারণে দেখা গেছে যে এই ম্যাস্টাইটিসটা আরও বাড়ছে এবং ওই বাটগুলো বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে আমাকে ডাকি নিয়ে যা বলতেছে যে ডাক্তার সাহেব যেভাবে হোক আমার এই বাটগুলো খুলে দেন, কারণ না হলে দুধ না হলে তো আর হচ্ছে না। তো আলটিমেটলি পরবর্তীতে যখন ফাইব্রাস টিস্যু ফরমেশন করে তখন আর এটা মানে খোলার সম্ভাবনা খুবই কম থাকে আর কি। তো এই হলো বিষয়। তো এই জন্য একটা গরুর মানে দুধের গরুর মেইন অর্গানই হচ্ছে তার আডার বা হচ্ছে ওলান। তো এই জন্য ওলানে যখন প্রথমেই আপনার মনে হবে যে ওলান প্রদাহ শুরু হয়েছে বা ম্যাস্টাইটিস শুরু হয়েছে, তখনই আপনাকে ফার্স্ট ট্রিটমেন্ট দিতে হবে হচ্ছে টিউব দিয়ে। ফার্স্ট ট্রিটমেন্ট আপনি টিউব দিবেন, তারপরেও যদি না কমে তখন আপনি সিস্টেমিক ইনজেকশনে যাবেন। তো এই হলো বিষয়। তো এই জন্য যে দেখেন যে সারা ওয়ার্ল্ডে M S D animal health Intervet, M S D Intervet, এরা অনেক বড় company, world wide number one vaccine product producing company. তো তারা অনেক গবেষণা করে গবেষণা করে এই টিউব বের করছে। ওনাদের দুইটা টিউব আছে, একটা হচ্ছে ম্যাস্টিজেট ফোর্ট আর একটা হচ্ছে কোব্যাকটান এলসি। তো এই ম্যাস্টিজেট ফোর্ট টিউবটা ব্যবহার করলে যে আপনার ওলান প্রদাহ কমে যায় এবং ভালো হয়ে যায় ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের ক্ষেত্রে। আর একটা আছে টিউব কোব্যাকটান এলসি, যেটা তারা ক্লেম করতেছে যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি ম্যাস্টাইটিস না কমে তাহলে মানি ব্যাক গ্যারান্টি। তো ওটার সাথে তাদের কোব্যাকটান ইনজেকশন নামে একটা ইনজেকশন আছে, সেই ইনজেকশনটাও দিতে হয়। এই দুইটা অ্যাট এ টাইম ব্যবহার করলে ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, মানে একদম দুধ বাট দিয়ে পচা দুধ আসতেছে সেই ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কোব্যাকটান ইনজেকশন এবং কোব্যাকটান এলসি ফার্স্ট টাইমেই ব্যবহার করতে হবে, মানে প্রথমেই ব্যবহার করতে হবে, অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। এটা করলে চব্বিশ ঘন্টার মধ্যেই ওলান প্রদাহ ভালো হয়ে যায়। আর এই ম্যাস্টিজেট ফোর্ট, এটা আপনার যখনই মনে হবে যে কোনো কারণে ওলান প্রদাহ শুরু হয়েছে বা ওলানের সমস্যা হয়েছে, তখনই আপনি ম্যাস্টিজেট ফোর্ট ব্যবহার করবেন। এবং ম্যাস্টিজেট এই ফোর্টটা কীভাবে ব্যবহার করতে হয় সেটার অ্যাপ্লিকেশন আমি এই ভিডিওতে দেখাই দিছি। মানে এই গরুর এই চারটা বাটের মধ্যেই আপনার হচ্ছে যে এই ইনফ মানে পচা দুধ বা একটু গন্ধযুক্ত দুধ আসতেছিল, যার কারণে আমরা ফার্স্ট টাইমেই ম্যাস্টিজেট ফোরটা অ্যাপ্লিকেশন করে দিলাম এবং আশা করতেছি দুইটা করে টিউব দিলেই ভালো হয়ে যাবে। তার মানে আটটা টিউব লাগবে এবং এটার কস্টও খুবই কম। এই ম্যাস্টিজেট ফোর্ট ব্যবহার করার কস্ট মানে খরচটাও অনেক কম এবং ব্যবহারটাও অনেক ইজি। তো এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে খামারিদের প্রতি যে আপনারা ম্যাস্টাইটিস হইলে টিউব ব্যবহার করবেন। টিউব ব্যবহার করলেই আপনার গরু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইখানে ভিডিওটাতে এই যে দেখা যাচ্ছে যে চারটা বাটেই আসলে তার সমস্যা হয়েছে এবং এই চারটা বাটেই আমরা হচ্ছে একটা একটা করে টিউব দিয়ে দিচ্ছি। এবং মজার বিষয় হচ্ছে যে এই ম্যাস্টিজেট ফোর্টের টিউবের সাথে আপনাকে সুন্দর একটা টাওয়েল দেয়, টিস্যু। এই টিস্যু দিয়ে আপনি ওলানটা পরিষ্কার করবেন, যেভাবে ভিডিওতে দেখানো আছে ওলানটা পরিষ্কার করবেন এবং তারপর আপনি আপনার এই টিউবটা ব্যবহার করতে পারবেন। টিউবটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল এবং সারা বাংলাদেশেই পাওয়া যায়। তারপরেও কেউ যদি না পান তাহলে আমার নাম্বার তো সবসময় দেওয়াই থাকে ভিডিওতে, এখানে আপনারা যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই হলো বিষয়। তো আশা করতেছি, এবং এটা প্রেগনেন্সি সেফ, হ্যাঁ, প্রেগনেন্সিতেও আপনি ব্যবহার করতে পারবেন, এই আর কি। তো ধন্যবাদ সবাইকে। আশা করতেছি আপনার ভিডিওটা দেখবেন এবং কীভাবে ম্যাস্টিজেট ফোর্ট ব্যবহার করা যায় হয় সেটাও আপনার আপনারা হচ্ছে এইখান থেকে শিখে নেবেন। তো অনেকের কমপ্লেন থাকে যে এটা হচ্ছে এই ম্যাস্টিজেট টিউবটা সারা বাংলাদেশে পাওয়া যায় না, কিন্তু এখন এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, বিভিন্ন জায়গায় আপনি একটু খোঁজ করলেই পাবেন, আর না পাইলে আপনি ফোন করলেই আপনাকে দেওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।